মাদারীপুরের শিবচরে বিএনপি নেতাদের সাম্প্রতিক একটি দলীয় সিদ্ধান্তকে জনবিরোধী আখ্যা দিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন শিবচর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল মুন্সি। আজ অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি অবিলম্বে সিদ্ধান্তটি পরিবর্তনের দাবি জানান। রুবেল মুন্সি বলেন, তিনি বিএনপি পরিবারের সন্তান এবং ছাত্র রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু। পাঁচচর ইউনিয়ন ছাত্রদল ও শিবচর উপজেলা ছাত্রদলের দুইবার দায়িত্ব পালন করেছেন তিনি। দলের নীতি ও আদর্শ নিয়ে কখনোই আপোষ করেননি বলেও দাবি করেন তিনি। তিনি আরও বলেন, ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে জননেতা সাজ্জাদ হোসেন সিদ্দিক লাভলু মাঠে ছিলেন। তখন ধানের শীষের পক্ষে যাদের পাশে পাওয়া যায়নি, আজ দলীয় সিদ্ধান্তে তাদের পাশে গিয়ে কার্যক্রম পরিচালনা করা হলে তা সম্পূর্ণ জনবিরোধী সিদ্ধান্ত হবে। তিনি জোর দিয়ে বলেন, দলের আদর্শ ব্যক্তির চাইতে বড়, দলের চাইতেও দেশ বড়। তাই এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই। অবিলম্বে সিদ্ধান্ত পরিবর্তন করা না হলে চূড়ান্ত সিদ্ধান্ত জনগণই নেবে। সাবেক ছাত্রদল নেতা রুবেল মুন্সি আরও বলেন, মাঠ পর্যায়ের ত্যাগী নেতাকর্মীদের অবদান উপেক্ষা করে নেওয়া যে কোনো সিদ্ধান্ত ভবিষ্যতে দলকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে।
পিতা মরহুম হারুন মুন্সি। আমি একজন বিএনপি পরিবারের সন্তান। আমি ছাত্র রাজনীতি দিয়ে আমার রাজনৈতিক জীবন শুরু। পাঁচচর ইউনিয়ন ছাত্রদল ও শিবচর উপজেলা ছাত্রদলের দুই কমিটিতে নিষ্ঠা এবং আদর্শের সাথে দায়িত্ব পালন করি। দলের নিয়ম নীতি সাথে দায়িত্ব পালন করি। হ্যাঁ, অন্যায়ের সাথে কখনো আপোষ করিনি। দলের আদর্শ যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেই জায়গা থেকে বলছি আজকের বিষয় 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আসেন জননেতা সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু ভাই। তখন ধানের শীষের বা বিএনপির পক্ষে যাদেরকে শেষ পর্যন্ত পাওয়া যায়নি, আজ দল যদি সিদ্ধান্ত নেয় যে তাদের পাশে গিয়ে দলীয় কার্যক্রম করার, তাহলে আমরা মনে করি এই দলের এই সিদ্ধান্ত জনবিরোধী। দলের এইরকম সিদ্ধান্তকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে এই সিদ্ধান্ত পরিবর্তন করা হোক, অন্যথায় জনগণের সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আজকের সংবাদ সম্মেলন শেষ করছি। আসসালামু আলাইকুম।